কেমন লাগছে?
নমস্কার বন্ধুরা, আজকে রইল জামাই ষষ্ঠী স্পেশাল জামাইয়ের জন্য ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো সাগু রেসিপি। রেসিপিটা পুরোটা দেখতে থাকো আর দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও আর শেয়ার করে দিও, আর তোমার একটা ছোট্ট কমেন্ট করে দিও। প্রথমে সাগুটাকে শুকনো নিয়ে ভেজানোর দরকার নেই, সাত থেকে আট মিনিট বা দশ মিনিট সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার পরে এভাবে জল ছেঁকে নিয়ে একদম ঠান্ডা জল দিয়ে এটাকে একবার ধুয়ে নেবে, ভালো করে ধুয়ে নিয়ে জল ছেড়তে দিয়ে দেবে। এবার আম নিয়ে নেবে, আমটা নিয়ে আমটা কেটে নেব। যে যদি এটা হিমসাগর আম হয় তাহলে সবথেকে ভালো স্বাদ হবে কিন্তু, কেননা হিমসাগর আমটা মিষ্টি মিষ্টি। আমটা ভালো করে কেটে নেব, আমি এরকমভাবে স্টাইল করে কেটে নিলাম কিউব কিউব করে। তো আমটা কেটে নিচ্ছি, দেখে নাও। দেখতে দেখতে তোমরা কমেন্ট করো কিন্তু আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। আমটা কেটে নেওয়ার পরে একটা মিক্সিং বোল নিয়ে মিক্সিং জার নিয়ে নেবো। মিক্সিং জারটাতে আমটা ভালো করে নিয়ে নেব। আমি এখানে দুটো আম ব্যবহার করেছি, তোমরা তোমাদের কতজন আছো সেটা অনুযায়ী বা কম কতটা ঘন কতটা পাতলা খেতে চাও সেই হিসাবে করবে। তবে এটা যতটা ঘন হবে তত বেশি টেস্টি লাগে। চিনি দিয়েছি, তোমরা কনডেন্স মিল্ক কনডেন্স মিল্কও দিতে পারো বা চিনি ছাড়াও খেতে পারো। দিয়ে দেখো সাবুটা মিশিয়ে দিলাম, সাবুটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে আরও একবার আমি মিক্সিংটা মিক্স মিক্সটা দিয়ে দেবো। মিক্সটা দিয়ে দেওয়ার পরে আরও একবার সাগু দিয়ে ওপর থেকে আম দিয়ে সার্ভ করে দেবো।